চিফ ইলেকশন কমিশনারকে বলবো, আপনি দিল্লিতে ঠান্ডা ঘরে বসে না থেকে আপনি পশ্চিমবাংলার গ্রামে গ্রামে দুদিন ঘুরুন ভাই। ঠান্ডা ঘরে বসে বসে অনেক বড় বড় জ্ঞান দেওয়া যায়। জীবনে তো কোনোদিন মাঠে করেননি, অমিত শাহ আপনি সেক্রেটারি ছিলেন, তো আপনি কি জানেন? Chief Election Commissioner is enjoying sadistic pleasure because of this illness expired. He has destroyed the democracy. He has brought the fear under the pressure of the Bharatiya Janata Party.
Kalyan Bandyopadhyay Trinamool সাংসদ, তার নিশানায় মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার।
পরপর বিএলওর মৃত্যু, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নিশানায় মুখ্য নির্বাচন commissioner.
See, in such situations, it is better to avoid knee-jerk reactions. What the Chief Minister has pointed out has to be examined in detail, in depth. And I am sure that we have an election commission which is strong enough, which has a balanced outlook. All these issues can be examined properly and appropriate solutions found. But what is required is free and fair elections in this country has to be followed meticulously.
মসলন্দপুরে অসুস্থ হয়ে পড়লেন আরেক বিএলও। এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, মসলন্দপুরে অসুস্থ হয়ে পড়েছেন এক বিএলও, তার অসুস্থ হয়ে পড়ার খবর পাওয়া যাচ্ছে। মসলন্দপুরে এক বিএলও অসুস্থ হয়ে পড়েছেন। কি কারণে অসুস্থ হয়ে পড়েছেন, কি অভিযোগ করছেন তিনি, অবশ্যই তা আপনাদের সামনে তুলে ধরবো। ফের অসুস্থ বিএলও, এবার মছলন্দপুর হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। আপনারা দেখেছেন অসুস্থ হয়ে পড়েন কিছুদিন আগেই যে খবর আপনাদের সামনে রেখেছিলাম, একের পর এক বিএলও অসুস্থ হয়ে পড়ছেন, হাসপাতালের বেডে শুয়ে তারা কাজ করছেন। এইবার মছলন্দপুরের এক বিএলও অসুস্থ হয়ে পড়েছেন এমনটাই খবর পাওয়া যাচ্ছে, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
কিন্তু তার জন্য নির্দিষ্ট সময়, নির্দিষ্টভাবে পরিকল্পনা করে, নির্দিষ্ট প্যারালাল সিস্টেম করে আমরা স্কুল শিক্ষক যারা বিএলও আছে বা অঙ্গনওয়াড়ি শিক্ষক, আমাদের কাজ তো পঠন পাঠন করা, সেই পঠন পাঠনেই তো মন দিতে পারছে না, সে পঠন পাঠন শিখেই তুলে দিচ্ছে, তাহলে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে। এমনি তো গৈরিকরণ করে দিয়েছে, এমনি জাতীয় শিক্ষানীতিতে শিক্ষা ধ্বংস করে দিয়েছে, তার উপরে এই SIR। ফলে স্বাভাবিক কারণে যাতে বন্ধ হয় তার জন্য আমরা কালকে ডেপুটেশন দেবো এবং তারপরে এখানে লাগাতার ধর্ণা কর্মসূচি চলবে।
অর্থাৎ বুঝতেই পারছেন যে অভিযোগ উঠছে যে নির্বাচন কমিশনের এই টার্গেট বেঁধে দেওয়া এবং পরিকল্পনাহীন এই রকম SIR এর কাজ, তারা সেই কাজ করে উঠতে পারছেন না। বিএলওদের পক্ষে অসম্ভব হয়ে উঠছে, যে কারণে একের পর এক বিএলও তারা অসুস্থ হয়ে পড়ছেন। মছলন্দপুরে যে অভিযোগ সামনে এসেছে আপনাদের সামনে তুলে ধরলাম। আরো বিস্তারিত তথ্য যেভাবে আমাদের কাছে আসতে থাকবে আপনাদের সামনে রাখবো।
হ্যাঁ দেখো, মসলন্দপুর শাহপাড়ার বাসিন্দা সুমন দাস, 47 বছর বয়স, গাইঘাটা বিধানসভার 203 নম্বর বুথের বিএলও এবং সেখানে তিনি কাজ করছিলেন কয়েকদিন ধরে এবং যে ডেটা আপলোড করতে হচ্ছিল সেই নিয়ে যথেষ্ট চাপে ছিলেন এবং মানসিক চাপে ছিলেন এবং সেটা পরিবারের লোকজনকে জানিয়েছিলেন। আজকে সকালবেলা কাজ করতে করতেই আচমকা অসুস্থ হয়ে পড়েন এবং তাকে এই মুহূর্তে হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমার সঙ্গে রয়েছেন ওই সুমন দাসের ভাই। কিভাবে উনি অসুস্থ হলেন, কি হলো ঘটনাটা?
অ্যাকচুয়ালি ডেটা আপলোড নিয়েও একটু টেনশনে ছিল। ডেটাটা আপলোড হতে এক একটা ফর্মে সন্ধেবেলা তো করাই যাচ্ছে না, আর রাত 8টা 9টার দিকেও এক একটা ফর্ম আপলোড করতে প্রায় অ্যাপ্রক্সিমেটলি 20 থেকে 25 মিনিট সময় লেগে যাচ্ছে। তো সেটা নিয়ে একটু চাপে ছিল। আর ঠিক মতো কাজ ও ডেটা আপলোডের ইয়েটা হচ্ছে না, এদিকে ফর্ম অনেক জমা পড়ে যাচ্ছে, সময় মতো হয়তো সাবমিট করতে পারবে না। এই সমস্ত দুশ্চিন্তা নিয়েও একটু টেনশন করছে।
তারপরে আজকে সকালে কি কথা হয়েছিল না?
আমি সকালবেলা যখন ফোন করলাম, আমার বাড়ির পাশে একজন ফোন করে বললো যে দাদা বাড়িতে আছে কিনা খোঁজ নে, আমি ফর্মটা জমা দিতে যাব। তা আমি ওকে যখন ফোন করলাম, ও আমার ফোনটা রিসিভ করলো না। তারপর আমি আমার মাকে ফোন করি যে দাদা কি বাড়িতে আছে? বলছে হ্যাঁ দাদা একটু ঘুমাচ্ছে। এবার ও যখন আমার এই দীপক বিশ্বাস, যে দীপুদা, উনি যখন ফর্মটা সাবমিট করতে আসে, তখন উনি এসে দেখেন যে অচৈতন্য অবস্থায়, ডাকাটা পরেও সাড়া দেয়নি, অচৈতন্য অবস্থায় বিছনার মধ্যেই শুয়েছিল। ওই দীপুদাই সমস্ত লোকজনকে জড়ো করে তারপরে একে হাবড়া হসপিটালে পাঠানোর ব্যবস্থা করে। আর আমি নাইট ডিউটি করে আসছিলাম অফিস থেকে, আমি খবর পেয়ে হাবড়াতে নেমে যাই।
চিকিৎসকরা কি বলছেন?
চিকিৎসকরা এখনও কিছু বলেননি, স্যালাইন চলছে, অক্সিজেন চলছে, ইঞ্জেকশন টিঞ্জেকশন দিল, এখনও অচৈতন্য, একটু ঘুমের মধ্যেই এখন মনে হয় ঘুমাচ্ছে একটু। দেখা যাক চিকিৎসক কি বলেন।
উনি তো একজন শিক্ষক, বিএলওর কাজ করছিলেন, ওনার কি মনে হয় কি কারণে উনি অসুস্থ হয়ে পড়লেন?
এই অনলাইন ফর্মটা সাবমিট করার জন্যেই একটু সমস্যায় পড়ছিল, কারণ সময় মতো একটা ফর্ম সাবমিট করতে অনেক সময় লাগছে, সেটা নিয়েও একটু দুশ্চিন্তা করছিল যে প্রচুর ফর্ম জমা পড়ে যাচ্ছে, কিন্তু আমি অনলাইনে সাবমিট ঠিক মতো করতে পারছি না, এটা নিয়ে একটু টেনশন করছিল।
আপনাদের পরিবারের সদস্যদের কাছে তিনি বলেছিলেন যে এত কম সময়ে এত ডেটা আপলোড করতে সমস্যা হচ্ছে, তিনি মানসিক চাপে আছেন, এটা কিছু বুঝতে পেরেছেন?
ফর্মটা যেহেতু ডেটাটা আপলোড করতে পারছিল না, ওটা নিয়ে একটু টেনশন করছিল।
কি বলছিলেন?
আমি ওকে বলেছিলাম, সাজেস্ট করেছিলাম যে তুই যদি পারিস রাত্রিবেলা খেয়ে দিয়ে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, পরে রাত্রিবেলা 2:30 3টের সময় উঠে যদি পারিস ডেটাগুলো সাবমিট কর, ওই সময় সার্ভারটা একটু ভালো থাকে, মনে হয় একটু কাজের প্রেশারটা তোর একটু কমলেও কমতে পারে। জানি না ও কি করছিল, তারপরে আর আমার সাথে ও সেইভাবে কথা হচ্ছিল না। যখনই আসছিলাম বাড়িতে দেখছিলাম ও ব্যস্ত, লোকজন এসে ফর্ম সাবমিট জমা দিচ্ছে, তাছাড়া হচ্ছে অনলাইনে নাহলে বসে বসে কাজ করছে, ডাকলে বলতো কথা বলিস না, ফর্ম সাবমিট করছি ভুল হয়ে যাবে। সেই কারণে সেইভাবে খুব একটা কথা বলতাম না ওর সাথে, ন্যাচারালিও একটু টেনশনে ছিল বিষয়টা।
কি মনে করছেন এত কম সময়ে এত কাজের চাপ তিনি সামলাতে না পেরেই অসুস্থ হয়ে পড়েছেন?
এটা তো মনে হচ্ছেই আমার, এটা আমার ব্যক্তিগত অভিমত যে এত কম সময়ের মধ্যেও এই জিনিসটা করতে ওরা ইয়ে পাচ্ছে।
টেনশনে রয়েছে ও। দেখা যাক কী হয়, ডাক্তারবাবু কী বলেন দেখি।
অর্থাৎ তুমি শুনলে যে এত কম সময়ের মধ্যে যে ডেটা এন্ট্রি করার এবং সেই চাপ তিনি সহ্য করতে পারছিলেন না এবং এই মুহূর্তে হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে তিনি চিকিৎসাধীন। এই মুহূর্তে তার পরিবারের সদস্যরা চিকিৎসকদের সঙ্গে কথা বলতে যাচ্ছেন। প্রায় আধ ঘন্টা 40 মিনিট আগে তাকে এই হাসপাতালে নিয়ে আসা হয়েছে। ক্যামেরাম্যান দীপ্ত তোমাকে ছবিটা দেখাচ্ছে যে হাসপাতাল চত্বরে তাদের পরিবারের লোকজন, আত্মীয় স্বজন তারা এসে পৌঁছেছেন এবং তার চিকিৎসা চলছে হাসপাতালে এবং তিনি এখনো অচৈতন্য অবস্থায় রয়েছেন। ঠিক কি কি কারণে তিনি অসুস্থ হয়েছেন সেটা এখনো স্পষ্ট নয়। পরিবারের সদস্যরা যেটা বলছেন যে কম সময়ের মধ্যে এত ডেটা আপলোড করার একটা চাপ, চাপের কথা তিনি বারবার বলছিলেন, আর সেই কারণেই আজকে সকালে সংজ্ঞাহীন হয়ে পড়েন এবং প্রতিবেশীরাই তাকে নিয়ে আসেন হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে।
হুম হুম
খবর পেয়ে তার ভাই এই মুহূর্তে হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে ছুটে এসেছেন এবং সেখানে স্থানীয় তৃণমূল নেতৃত্বও এসে উপস্থিত হয়েছেন।
হুম।
যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, কি বলবেন, কি হয়েছে ওর?
এটা খুব মর্মান্তিক ব্যাপার। বাদুড়িয়া সার্কেলের আমাদের সুমন দাস, উনি এসআইআর কাজ করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছেন। আমরা খবর পাওয়ার সাথে সাথেই চলে এসেছি। এটা তো বাস্তব সত্যি কথা। 3 বছরের কাজ যদি 2 মাসে তুলতে হয়, তারা ঘুমাতে পারছে না, ঠিকমতো খেতে পারছে না। আমরা মানুষকে সহায়তা কেন্দ্র করে আমরা মানুষকে সহায়তা করার চেষ্টা করছি। তারপরেও শিক্ষকদের কি সম্ভব বলুন তো? সেই সকাল 10টায় বেরোচ্ছে, রাত্রি 11টা পর্যন্ত বাড়িতে আসছে, তারপরে সারা রাত বসে বসে কাজ করছে।
ওনার শারীরিক অবস্থা কেমন জান?
শারীরিক অবস্থা এখন ওনার একটা স্ট্রোক হয়ে গেছে। এখন ওনার সাথে আমি কথা বললাম, উনি খুব আস্তে আস্তে কথা বলছে, আমি আর ডিস্টার্ব করলাম না, যেহেতু এটা হসপিটাল তো এখানে চিৎকার করা যায় না তো।
তুমি শুনলে যে ওনার শারীরিক অবস্থা যথেষ্ট সংকটজনক। এই মুহূর্তে হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। তার পরিবারের সদস্যরা এসছেন, প্রতিবেশীরা এসছেন, কিন্তু তার চিকিৎসা চলছে। এখনো পর্যন্ত চিকিৎসকদের তরফ থেকে স্পষ্ট করে জানানো হয়নি যে তিনি কি কারণে অসুস্থ হয়ে পড়েছেন। তবে পরিবারের লোকজন যেটা বলছেন যে বেশ কিছুদিন ধরে ঠিকমতো ঘুম হচ্ছিল না, কাজের চাপ, এই হতাশার কথা পরিবারের সদস্যদের তিনি আগেই জানিয়েছিলেন এবং এই মুহূর্তে তিনি হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।